জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে ক্যা মতিরুদ্দিন আলী কত? 1500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত, আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই সেনে কি কামাই করে নাও, কামাই করে নাও। দম ফুরাইলে সবই খতম, পাইবা না আর মানব জীবন। মরার আগে সদকার নেকি নিজে করে নাও, সময় থাকতে সেই সে নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। ভাই, মা মারা গিয়েছেন, আব্বা মারা গিয়েছেন, এরকম লোক হাত তুলেন আল্লাহর হস্তে। 20টা লোক বলেন 500 টাকা করে দিবেন, কিংবা সিমেন্ট, সিমেন্ট দরকার আছে না? সিমেন্ট তো লাগবে নাকি? সিমেন্ট দরকার আছেন, আল্লাহর হস্তে বলেন সিমেন্ট দিবেন, এরকম হাত তুলেন। যারা কম নিয়াতে আছেন অন্তত এক বস্তা করে সিমেন্ট, 20টা লোক হাত তুলেন আল্লাহর হস্তে যে আমি ইনশাল্লাহ এই মসজিদে আল্লাহর মসজিদকে আবাদ করার জন্যে ইনশাল্লাহ আমি এক বস্তা সিমেন্ট দিয়ে দেব। ভাই, যত লোক আছেন 50-100 টাকা বের হবে। দেখেন, দান করতে শিখুন। বেলালকে আল্লাহ শুনে, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, যে বেলালের কিছুই ছিল না। আর এক কতটি ভাবছি 5000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আচ্ছা, 5000 টাকা দিলেন, লিখে নেন। আর মহিপাল বাহারুল এক বস্তা সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই, 20টা লোক হাত তুলেন, ইনশাআল্লাহ তুলেন না। আপনার সন্তানের জন্যে আল্লাহর হস্তে এক বস্তা করে সিমেন্ট যারা দিতে একটু অপারগ, কম দেনেওয়ালা, তারা অন্তত এক বস্তা করে সিমেন্ট আল্লাহর হস্তে দিবেন। বলেন ভাই, আল্লাহর হস্তে এই প্যান্ডেল থেকে উঠবেন না, 10-20টা লোক উঠবে না, ইনশাআল্লাহ আমি এক বস্তায় মসজিদে দিয়ে দিব। দেখেন আল্লাহ রাসূল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, মানুষ যখন মারা যায় সব আমল তার বন্ধ হয়ে যাবে, কিন্তু তার প্রকৃত তিনটি আমল কোনোদিন বন্ধ হবে না। নাম্বার 1, সাদকায়ে জারিয়া, নিজের হাতে দান করা। নিজের হাতে আপনি যখন দান করে যাবেন শেষ মুহূর্তে, গতকালকে জলসায় ছিলাম, চাঁচল লাইন দিকে ছিলাম, তো ডাক্তার ছিল একদিন, কত তার আশা ছিল গো যে নিজের হাতে দান করব, কত আশা ছিল, স্টেজে বসে জালসা শুনবো। আসরের দিনে দেখলাম তিনি মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন। তা হলো না, মানুষের জিন্দেগির বলা নাই। আর একজন ভাই দিয়েছেন 500 টাকা।
4 বস্তা সিমেন্ট আনোয়ার আলী চৌরঙ্গি।
আচ্ছা, কি নাম? আনোয়ার আলী।
আনোয়ার আলী, এটা তাজনেহার এক বস্তা সিমেন্ট।
আনোয়ার আলী উনি 4 বস্তা, আর তাজ নেহার মেয়ে তরফ থেকে না এক বস্তা দিয়েছেন, পুকুর পাড়া গ্রাম, মানে এই গ্রামেই এক বস্তা সিমেন্ট দিয়েছেন।
4 বস্তা।
আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি মায়েদের দান করো। মা বোন আপনারাও সিমেন্ট শরীক হতে পারেন যদি দেওয়ার ইচ্ছা থাকে, আল্লাহর হস্তে আপনি লিখান। মাশাআল্লাহ, 2 ব্যাগ সিমেন্ট আর 500 টাকা।
দুটো সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট।
আল্লাহুম্মা সাল্লি আলাই।
আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি।
আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি ভাই তিনি 2 বস্তা সিমেন্ট 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, মালিক যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও। আল্লাহ যতদিন থাকবে সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। খেদমত মা বাবার করো, খেদমত মা বাবার, বুঝে সে মা কি জিনিস, বুঝে সে মা কি জিনিস, দুনিয়ায় মানি যাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। নবীজি এসে দুনিয়ায় বাবাকে দেখিতে না পায়, 6 বছরে মাকে হারায় নবীজি তাহার। খিদমত মা বাবার করো, খিদমত মা বাবার। আর একজন ভাই, ভাই আপনারা যদি অন্তত হাত না উঠছে 100 টাকা করে দিতে পারবেন না? আপনারা এতটা বেলাল থেকে খুব নিচে যে তিন বেলা খেতে পাই না। কি নাম? মাতাবুর,
ফাতাবুর ফাতাবুর রহমান 1000।
ও ফাতাবুর রহমান, কত? 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি।
মোক্তারুল এক বস্তা সিমেন্ট।
মুক্তারুল দিয়েছেন এক বস্তা সিমেন্ট, আর রকিবউদ্দিন এক বস্তা সিমেন্ট, আর একজন দিয়েছেন 500 টাকা।
রকিবউদ্দিন এক বস্তা সিমেন্ট।
কি বলেন? জুল্লু রহমান বনিপাড়া থেকে 2 বস্তা সিমেন্ট দিয়েছেন।
দুই বস্তা সিমেন্ট।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি রাব্বুল আলামিন। একে একে আল্লাহ দান করতে আসে, কেউ বস্তা আল্লাহ সিমেন্টের বস্তা লিখাচ্ছেন, মালিক অনেকে 500 হাজার করে দান করছেন, 100 200 করে দিয়েছেন। মালিকের আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। ভাই চাদর গেছে নাকি গো? একটা গেলে হবে না, আর দিকে আর একটা ঘুরান, দুটা গেছে তো চাদরে দেন। ভাই আপনারা এইদিকে আসেন, সুইনার দিকে হয়ে গেল যে, এদিকে ঢুকেন। ভাই আল্লাহর হস্তে নিজের হাতে দান করতে শিখুন। ভাই আল্লাহর হস্তে বলেন, আর কেউ নাই, আর কেউ নাই 5000 দেনেওয়ালা, 1000 টাকা দেনেওয়ালা, আল্লাহর হস্তে বলেন যে ইনশাআল্লাহ দিব। ভাই অনেক সমাগম লোক হয়েছেন এখানে আছেন। ভাই যদি অন্তত 100 টাকা 500 টাকা করে দেন তো অনেকটি হয়ে যাবে, এত বলতেও হবে না। আপনারা জানেন যে এখানটা মসজিদের জালসা দিতে হবে কিছু না হলেও। অনেকে ভাবছে যে মৌলবি মনে হয় ধরবে আঘাত গিয়ে তারপর তো চেহারা বসে থাকবে। জি না, যা যাওয়ার ঐকত আপনার আছে আল্লাহর হস্তে একটু মোসাফা করি, 500 1000 50 200 100, আপনার যেটা অনুকূলে কুলায়। মা বোন কোন মা নেই, আপনাদের দান আল্লাহর হস্তে। আরে 500 1000 টাকা করে লিখান, তাড়াতাড়ি করে বলুন পাঠান আল্লাহর হস্তে। মেয়েদের সমান অধিকার। খালেদুর 2 বস্তা সিমেন্ট দিয়েছেন।
খালেদুর রহমান দুই বস্তা সিমেন্ট।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার।
আব্দুল লতিফ কত? মাশাআল্লাহ। ভাই, আরেকজন 5000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, এখন 1000। আরেকজন ভাই 500 টাকা। আল্লাহ, তুমি তাদের দানকে কবুল করো মালিক, তারা তোমাকে ভালোবাসে। আল্লাহ, অন্তরে জায়গা নিয়ে আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্যে মালিক, সরকার চায় মসজিদকে তছনছ করতে, আর তোমার এই গোলামগুলো, সেই অধম গোলাম, আমরা পাপী বান্দা, আল্লাহ মসজিদকে আবাদ করতে চাই। সবাই তাদের শ্রম থেকে আল্লাহ 500, 100, 200, 5000 করে দিচ্ছেন। আল্লাহ তুমি সকলের দানকে কবুল। ভাই, অন্তত 100, 200 করে আসেন। দেখেন, আমি আর 5 মিনিট, 10টা ছাড়ার কথা হয়ে যাচ্ছে, আপনারা ঢিল করছেন।
আসতেছে, বললেন, মমতাজুল সাহেব আসতেছেন।
মমতাজুল ভাই, তিনি আসছেন, অলরেডি হয়ে গেছেন। আল্লাহর হস্তে ভাই তাড়াতাড়ি করে দেন। আল্লাহর হস্তে দেখেন আলোচনা তিনি বহু সুন্দর করে আপনাদের সামনে বুঝাবেন, একটা কাটা কাটা কথা বলবেন। আল্লাহর হস্তে আসেন। আর একজন ভাই 500 টাকা। মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন। ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ট্যাডি ফ্যাশন করে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। মোবাইলে কথা বলে প্রেমিকেরই সাথে, ঘন্টার পর ঘন্টা চলে যায়, খবর রাখে না যে। গজব দুনিয়াতে ভাই, আসতে দেরি তো আর নাই। গজব দুনিয়াতে ভাই, আসতে দেরি তো আর নাই। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর, মেয়েদের সমান অধিকার। কলেজেতে যায় গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, বুবু প্রেমের আলাপ করে। কলেজেতে যায় গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে। এদের মা বাবার কিছু নাই, এদের মা বাবার বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার। মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন। ও ভাইয়া, তাদের দেখায় কি বদকার, মেয়েদের সমান অধিকার। ভাই, 1000 টাকা, কি বলেন?
বস্তা সিমেন্ট,
সিরাজুল এক বস্তা সিমেন্ট দিয়েছেন পুকুরপাড়া থেকে, মফিজুর দিয়েছেন 2 বস্তা সিমেন্ট।
মফিজুর 2 বস্তা সিমেন্ট,
আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা।
জিয়ারুল 1 বস্তা সিমেন্ট।
আর জিয়ারুল দিয়েছেন 1 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি এদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। মাশাআল্লাহ। মমতাজ 2 বস্তা সিমেন্ট, কি আছে চলঙ্গি থেকে 2 বস্তা সিমেন্ট দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই। আতাউর দিয়েছেন 1 বস্তা সিমেন্ট, কাদার থেকে দিয়েছেন। আল্লাহ তুমি এই ভাইদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো আল্লাহ। আল্লাহ তাদের বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আল্লাহ তুমি মা বোনদেরকে তুমি দান দেওয়ার তৌফিক দাও। আল্লাহ তাদেরকে তুমি <clears throat> ইমানি শক্তি বাড়িয়ে দাও, আমিন। ভাই তাড়াতাড়ি করে বলেন, বক্তা মনে হয় আসছে, দেখেন চলে আসছেন। আস্তে আস্তে আপনারা চটচট, আরে আমার হাতে তো দিবেন অন্তত 50-100 টাকা করে, কিছু না সরাসরি দিবেন আর চলে যাবেন। নিজের হাতে একটু দিতে শিখুন, হাতে বক্তার হাতে অন্তত দিয়ে না একটু মোসাফা করেন ভাই, দিয়ে বসে যান। আল্লাহর হস্তে বলেন আব্বা নাই, মা নাই, আব্বা অসুস্থ, ছেলে অসুস্থ। সাদকা এমন একটা জিনিস, আমরা মনে করছি খালি ডাক্তার দেখাবো আর সন্তানকে ভালো করবে, এটা পাশাপাশি এটা মনে রাখবেন দান করা এমন একটা পাওয়ারফুল। আপনার সন্তান যদি অসুস্থ থাকে আপনি গোপনে ঢেলে দেন, আল্লাহ তাআলা আপনার সন্তানকে <clears throat> আপনার গোপন রোগ যদিও থাকে, আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে বদলতে আল্লাহ তাআলা সুস্থ দান করবেনই করবেন, এরকম আশা আকাঙ্ক্ষা করুন আল্লাহর হস্তে। আর চটচট করে বলেন, আমি শেষ ছেড়ে দিচ্ছি, তুমি চলে আসবেন। ছেড়ে চলে আসলেই আমি আমার আলোচনা শেষ করব। আজকে আমার আলোচ্য বিষয় ছিল যে মুসলমান জাতি, মুসলিম জাতি নির্যাতিত কেন। অনেক তথ্যবহুল কথা ছিল, হাদিসগুলো ছিল, আমি হাদিসের তর্জমা পর্যন্ত করতে পাইনি, কারণ এটা কালেকশনে বলে বিধায়। ইনশাআল্লাহ আশেপাশে আসলে কোথাও ইনশাআল্লাহ বলবো। সামনে 15 তারিখ আবার কুশমন্ডি থানার মধ্যে কোনো একটা জায়গাতে সামনে 15 তারিখ আছে, আবার কোনটা আরও কয়েকটা জালসা আপনাদের এই জায়গা কুশমন্ডি থানা কয়েকটা জায়গাতে আছেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন আল্লাহ আপনাদের সামনে দেখা হবে। আর একজন ভাই দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, আমিন। বলেন ভাই চটচট করে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। ও কবর হয়ে যান। সাদ্দাম হোসেন এক বস্তা সিমেন্ট, আর এখানে দিয়েছেন 200 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, হায়াক বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ভাই আপনারা যারা চাদর ঘুরাচ্ছেন ভাই, তাড়াতাড়ি লেন, স্পিড বাড়ান, তাড়াতাড়ি লেন, আল্লাহর হস্তে তাড়াতাড়ি। আরেকজন তোরাবুদ্দিন এক বস্তা, সিমেন্ট দিয়েছেন।
1 বস্তা সিমেন্ট।
ভাই, চাদরটা তাড়াতাড়ি নেন, 2-1 মিনিটের মধ্যে গুটেন, তাড়াতাড়ি আল্লাহর রাস্তে, তাড়াতাড়ি গুটেন ভাই, বিলম্ব করবেন না আল্লাহর রাস্তে। আর যারা আছেন চেপে চুপে বসবেন। তো আল্লাহর রাস্তে যা আছেন দেওয়া নিয়াত করেছেন, শেষেও ইচ্ছা করেছেন যারা শেষে দিবেন শেষে, আল্লাহর রাস্তে ভাই তাড়াতাড়ি দান করে দেন। দান খুব কার্যকারী বিষয়, পস্তাবেন। সন্তানদেরকে ভালোভাবে রাখার চেষ্টা করুন। মাশাআল্লাহ, আমি এখান থেকে শেষ করে দিচ্ছি। আমি যতটুকু আলোচনা হয়েছে, দান হয়েছে, আল্লাহ তুমি আমার, কি নাম? ইরশাদ আলী, এই গ্রামেরই 5000 টাকা দিয়েছেন। রব্বুল আলামিন শেষ বিদায়, আমার বিদায়ের শেষে 5000 টাকা বাপ মায়ের জন্য দিয়েছেন। মালিক, সেই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তাদেরকে ধৈর্য রাখার তৌফিক দাও, আল্লাহ তাদেরকে সহি সালামতে রাখিও, আল্লাহ তাদের কবরকে প্রশস্ত করে দাও, আমিন। এ বলে আমার আলোচনা শেষ করছি। আমার আলোচ্য বিষয় মুসলিমদের উপরে নির্যাতন কেন, নির্যাতিত কেন, আমরা কি কি এমন কাজ করেছি যে আল্লাহ আমাদের উপরে নারাজ হয়ে গেছে। ভাই, যতটুকু আলোচনা হয়েছে, আমরা বাড়িতে গিয়ে একটু আলোচনা করি, একটু সংশোধন হই, আমরা কোথায় ভুলের মধ্যে রয়েছি, এই ভুলগুলোকে আমরা খুঁজি, একটু সংশোধন হন। কারণ সংশোধন যদি না হন তাহলে সামনের অবস্থা আরও কঠিন হয়ে যাবে, আমাদেরকে আবার পেছনের দিকে ফিরে যেতে হবে। অতএব আল্লাহ তাআলা যেন আমাদের